সুন্দরবন সুন্দরবন সুন্দরবন, সুন্দরবনের অপূর্ব দৃশ্য দেখুন। সুন্দরবনের মহিলারা দেখুন জাল টেনে মাছ ধরছে। সুন্দরবনের মহিলারা যেন রয়্যাল বেঙ্গল টাইগার। নমস্কার বন্ধুরা, সুন্দরবন ভিলেজ ব্লকে স্বাগত জানিয়ে চলে আসলাম আজ খুব সুন্দর একটা ভিডিও নিয়ে। আগের ভিডিওটা মানে এই পর্যন্ত রেখেছিলাম, সেখান থেকে আবারও শুরু করে দিলাম। বন্ধুরা দেখুন, সুন্দরবন নদীতে একটা মহিলা দিদিভাই খুব সুন্দর জাল দিয়ে মাছ ধরছে, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম।
মাছ কই, মাছ কই, মাছ কই?
আপনাদের কেমন লাগছে কমেন্টে একটু সুন্দর করে কমেন্ট করে দিও, শুরুতে একটা লাইক করে দিও। আমরা এখন যাচ্ছি নদী বেড়াতে, আর একটা সুন্দর জায়গা বেড়াতে যাচ্ছি বন্ধুরা। আপনারা দেখুন, সবাই অনেকেই যাচ্ছে। আপনাদের এই ভিডিও, আমার ভিডিওগুলো কেমন লাগে আপনারা সুন্দর করে একটা ছোট কমেন্ট করবেন। বন্ধুরা দেখুন, সুন্দরবনে একটা আমরা সুন্দর জায়গা বেড়াতে চলে এসেছি, মানে বেড়াতে এসেছি একটা নদীর কোলে। খুব সুন্দর জায়গাটা, সবাই আসে বেড়াতে, তাইও আমিও চলে এলাম। কিন্তু কোন জায়গাটা আপনারা কমেন্টে বলবেন, আমি নাম বলবো না, একবারও নাম বলবো না, আপনারা কমেন্টে বলবেন আমি কোন জায়গায় এসেছি। বন্ধুরা দেখুন, সেখানে খাটামারিতে দেখে এলাম মাছ তুলেছে, এখানেও দেখলাম মাছ তুলেছে, সবাই বাছছে। আবার ছোট করে একটু দেখিয়ে দিলাম। আর অনেক লোক বেড়াতেও এসছে, সবাই মাছ দেখছে, আরও সুন্দর সুন্দর জায়গায় ঘুরছে। সব কিছু আপনাদের দেখাবো বন্ধুরা, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, কেউ চলে যাবেন না বন্ধুরা, কেউ চলে যাবেন না। খুব ভালো ভালো ভিডিও আছে, আপনারা দেখতে থাকুন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, বাউন্ডারির গায়ে, মানে নদীর কোলে যে রাস্তা হয় সেই রাস্তাটা আমরা বলি বাউন্ডারি। সেই রাস্তার কোলে মাছ শুকনো করতে দিয়েছে, সেই মাছ আবার গুঁড়িয়ে তুলে নিচ্ছে, কেউ কেউ জাল গুছোচ্ছে, কেউ ছোঁজাল করে মাছ ধুইছে। জেলেদের যে কাজ সেই সব কাজ করছে বন্ধুরা। আপনারা দেখুন, একদমই নদীর কোলে, বড় নদীর কোলে চলে এসেছি আমরা। আপনারা দেখতে থাকুন সেই মাতলা ঝড়খালি নদী। আর এখানেও মাছ দেখুন, কত মাছ গুছাচ্ছে।
সব বড় নদীতে মাছগুলো ধরে বন্ধুরা। ওই দেখুন সব ক্যারেট ভর্তি করেছে, বড় নদীতে মাছগুলো ধরে নিয়ে আসে আর নিয়ে এসে আর এইসব দাদাভাইরা বেচাকেনা করে, বেচাকেনা করে তবে এদের পেটে খোরাক জোগাড় করতে হয়। এবং বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, ছেলে বউ আছে, তাদের সবার পেটের খোরাক জোগাড় করতে বন্ধুরা বড় বড় সাগরে নদীতে চলে যায় দাদাভাইরা।
40 টাকা কিলো।
কেউ দুদিন তিন দিন থাকে, কেউ দিনের দিন চলে আসে, কেউ একদিন পরে আসে।
যাওয়ার সময় কিছু থাকবে না।
এইভাবে এরা মাছ চিংড়ি ধরে বন্ধুরা। আর এইগুলো শুকনো মাছ তুলছে, আপনাদের দেখালাম, আবারও দেখালাম।
মুরগি হাঁসের খাওয়াবে মনে হয়।
আমরা এবারে চলে যাচ্ছি বন্ধুরা হাঁটতে হাঁটতে, আপনারা দেখতে থাকুন।
বৃন্দাবনে এগিয়ে যাবে।
আর নদীটা দেখিয়ে দিচ্ছি, বড় নদী কাছে যাচ্ছি এখন, যেতে যাওয়ার সময় আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এই বিকালে করে ওঠে।
এই নদী, ওই লঞ্চ, নদীর ঘাটে বাঁধা আছে কত লঞ্চ, আর ভালো লাগছিল দেখতে। এই দেখুন লঞ্চ থেকে সব ঘুরতে এসেছে, আবার জল নামতে যাচ্ছে। এটা কাঁটামারি নয় বন্ধুরা, এটা হচ্ছে আমাদের এক জায়গায় বেড়াতে এসেছি সেই জায়গায়। বন্ধুরা দেখুন কেমন লাগছে, আপনারা প্লিজ সুন্দর করে কমেন্ট করবে। এই দেখুন ওই জলের নিচে পাখা, যে পাক খাচ্ছে, জল কেমন হচ্ছে দেখেছেন? এরকম যারা ট্রলারে মাছ ধরতে যায়, এর থেকে জোরে আরও পাখা ঘোরে, ওই পাখায় কিন্তু অনেক মানুষ পড়ে মারা গেছে বন্ধুরা। এবারে আমরা লেবে চলে এসেছি একটা জঙ্গলের মধ্যে, একটু জঙ্গলটা ঘুরিয়ে দেখিয়ে দেব হালকা করে।
সুন্দরবন কৈখালিতে বন্ধুরা আমরা চলে এসেছি। বন্ধুরা দেখুন সুন্দরবন কৈখালি,
আর এখান থেকে বড় নদীটা দারুণ দেখতে লাগছিল, আর গাছপালাগুলো, জঙ্গলের গাছগুলো ভালো লাগছে দেখতে, সবুজ।
কিছু জঙ্গল গাছ আপনাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। দেখুন জঙ্গলের কিছু গাছ।
আর চতুর্দিকে এই জঙ্গলের মধ্যে মানে দেখতে ভালো লাগছে। সবাই মারিয়ে মারিয়ে জায়গাটা একদম সমান করে দিয়েছে, আর সবাই আসে এখানে বেড়াতে। আর গাছের মধ্যে থেকে সবাই ভিডিও করছে, কেউ কেউ আবার কেউ কেউ ঘুরছে।
এই পেছন ভাই পড়ে যাবি, মুখে লাথ মারবো।
আমি কিন্তু একদম, আমরা দুপুর টাইমটায় এসেছি, একদমই ফাঁকা, এখনও ভিড় কম আছে। ভিড় কমে থেকে আমরা চলে এসেছি।
ঘুরতে ঘুরতে বাই চান্স পড়ে যাবি।
বেশি ভিড় হলে ভালোভাবে দেখানো যায় না, প্রচুর ভিড় এখন হয়নি। এই আমার ছেলে আর মেয়ে একটু ভিডিও করছিল। আর আবার আমরা চলে গেলাম সুন্দর জায়গাটা দেখাতে। আপনারা দেখুন, আশা করছি ভালো লাগবে।
কি করছিস? কি কাজ হচ্ছে নাকি?
তাহলে আমি এইটাই ওপরে খেতে আর এইটা আমি।
টাকা ঢোকে নেই, এই সাইডের জন্য টাকা ঢোকে নেই। এটা তো ঢাল ঢাল হয়েছে। আমি যদি পড়ে পড়ে যাই, দেখ, আমার ভয় লাগে।
আর আইসক্রিম খাওয়াবে না।
কেন? ডেয়ার দেবো তোমাকে, ডেয়ার দেবো। কি হচ্ছে ব্যাপারটা? এ চল, সমস্যা নেই।
হ্যাঁ, সকলার ভিডিও করেছি, এদের ভিডিও করিনি। সব দিদিভাইরা কাঁকড়া নিয়ে এসছে। এই দেখুন বন্ধুরা, এই দিদিভাইরা কাঁকড়া নিয়ে এসছে। এই দেখুন। কাঁকড়া কত করে বেচছো কিলো? 320 টাকা কিলো। ও।
কত করে দিতে হবে? ভালো শাঁস ফাঁস হবে?
বাবা, তুমি এই কাঁকড়াটা খেয়ে দেখবে।
কত করে দিতে হবে বলো?
230 টাকা কেজি।
এই তো 20, দেখেছো কিরকম দাম বলে, এই একটু বলে 20, আবার বলে যখন যা খুশি বলে দিচ্ছি।
আচ্ছা, নিয়ে যা। আচ্ছা, নিয়ে যা বাবা, নিয়ে যা।
দুই করে নাও, তাহলে নিই, তাহলে নেবো। দেখো।
এই দেখো, আমার 210 করে নাও, 210 করে নাও।
মনে হয় তুই 10 টাকা করে কিনে নিবি, 20 টাকা করে 10 টাকা করে কিনতে পারি।
আরে ভাই হাত কি বলছে?
ভাত খাচ্ছিল, তুই দেখিনি? ভাত খাচ্ছিল, দেখিনি? না, ও ভালো না, ওটা ভালো না। বাউলি কিনবো, বাউলি কিনবো, চল। ওটা ভালো না, ওটা ভালো না।
এই ঘরে ধুয়ে দে প্লেটগুলো।
ওহো, পুতুল দেখ রে। হা হা হা।
বন্ধুরা, আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা সুন্দর করে একটা ছোট কমেন্ট করবেন।
ফাগুনের মোহন নাকি
আপনাদের কমেন্ট এবং লাইকে আমার ভিডিও করা উৎসাহ বেড়ে যায়।
এটা এবার তৈরি হচ্ছে না, এখন ভাইরাল হয়ে গেছে, চাপ বেড়ে গেছে, যদি মানুষজন যাচ্ছে কি হয়।
এবং আপনারা এই ভিডিওটা যারা যারা দেখেছেন আপনারা please like, comment, share, subscribe করবেন এবং সবাই ভিডিওগুলো শেয়ার করে দেবেন।
কত সুন্দর ওয়েদার।
এই যে ভাইরাল কৈখালি, ওই ভাইরাল কৈখালির জন্য এই জেটিগুলো তৈরি করা
এই কোনটাতে ভিডিওটা
এইখানে থেকে ভিডিও।
হচ্ছে আর অনেক উন্নত হচ্ছে এখন, সুন্দর সুন্দর কাজ হচ্ছে এবং সব জায়গায় বসার জায়গা হয়েছে, খুবই ভালো লাগলো।
আচ্ছা ফটো তোলা।
আর এখানেও ফের আর একটা নতুন জেটি হচ্ছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।